আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। নবীনগরের পুকুর থেকে অজ্ঞাত শিশুর ভাসমান লাশ উদ্ধার। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের পুকুর থেকে অজ্ঞাত শিশুর ভাসমান লাশ উদ্ধার করেছে নবীনগর থানা পুলিশ। সোমবার সকালে উপজেলার বড়িকান্দি ইউনিয়ন ফুলকান্দি গ্রামের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পশ্চিম পাড়ের একটি পুকুরে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, সকালে পুকুরে একটি লাশ ভাসতে দেখে তারা পুলিশকে খবর দেয়। পরে নবীনগর থানার একটি টিম এসে শিশুটির লাশ উদ্ধার করে। শিশুটির বয়স আনুমানিক সাত বছর হবে বলে ধারণা করা যাচ্ছে। নবীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা (ওসি) শাহীনুর ইসলাম বলেন, "শিশুটির পরিচয় এখনও শনাক্ত করা সম্ভব হয়নি। আমরা লাশের ময়নাতদন্তের জন্য ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতাল মর্গে পাঠিয়েছি এবং বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করা হচ্ছে।" এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। শিশুটি কিভাবে পুকুরে পড়ল বা মৃত্যুর কারণ হত্যা নাকি দুর্ঘটনা, তা এখনও পরিষ্কার নয়। পুলিশ জানিয়েছে, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
Brahmanbaria twenty four dot news.